মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ইসরায়েলের সাম্প্রতিক উত্তেজনা আপাত প্রশমিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। গত শুক্রবার ইরানের হামলাটির বিষয়ে ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে দায় স্বীকার করে কিছু বলেনি। ইতোমধ্যে সেই হামলা নিয়ে ইরানের সামরিক ও রাজনৈতিক মহলে হাস্যরস ও অবজ্ঞা করা হয়েছে। গতকাল এ নিয়ে গণমাধ্যম বিবিসি একটি বিশ্লেষণী প্রতিবেদন প্রকাশ করেছে। শুক্রবার ইরানে হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে পরস্পর বিরোধী ভাষ্য রয়েছে। এমনকি কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল তা নিয়ে অসম্পূর্ণ তথ্য ছড়িয়েছে। মার্কিন কর্মকর্তারা ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি নিশ্চিত করেছেন, কিন্তু ইরান বলছে কেন্দ্রীয় প্রদেশ ইস্পাহান ও উত্তর পশ্চিম তাবরিজে হামলাগুলো ছোট বিস্ফোরণকারী ড্রোনের কারণে হয়েছে। এতে ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এমনকি তিনি এসব অস্ত্রকে শিশুদের খেলনার সঙ্গেও তুলনা করেছেন। এর আগে 14 এপ্রিল ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলের সরাসরি